আইডিয়াল কমার্স কলেজে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল নবীন বরণ। প্রথম পর্বে গুরুত্বপূর্ণ আলোচনা ও দ্বিতীয় পর্বে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। বিস্তারিত রিপোর্টে। আইডিয়াল কমার্স কলেজের নিজস্ব ক্যাম্পাস ঢাকা শহরের প্রাণকেন্দ্র ফার্মগেট এলাকায় অবস্থিত। শিক্ষায় ইতিবাচক পরিবর্তনের লক্ষ্যে ২০০৪ সালে আইডিয়াল কমার্স কলেজ প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকেই অভাবনীয় সাফল্য অর্জন করে আসছে, যার ফলে রাজধানী সহ সমগ্র বাংলাদেশে আইডিয়াল কমার্স কলেজ একটি মানসম্মত আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ব্যাপক পরিচিতি অর্জন করতে সক্ষম হয়েছে। আইডিয়াল কমার্স কলেজ, যার মূল স্লোগান গুণগত শিক্ষায় আধুনিকতার ছোঁয়া, অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে শিক্ষার্থীদের মেধা এবং মনন বিকাশের জন্য রয়েছে ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন ক্লাসরুম, সমৃদ্ধ লাইব্রেরি, অডিটোরিয়াম, আধুনিক কম্পিউটার ল্যাব ও ইন্টারনেট সহ প্রয়োজনীয় সকল সুযোগ সুবিধা। সর্বোপরি রাজনীতি ও ধূমপান মুক্ত সুশৃঙ্খল একটি অনন্য ক্যাম্পাস আইডিয়াল কমার্স কলেজ। সময়ের চাহিদা বিবেচনায় রেখে ব্যবসায় শিক্ষার পাশাপাশি বিজ্ঞান শাখা চালু করা হয়েছে। গত ১৬ই নভেম্বর শনিবার কলেজ অডিটোরিয়ামে ২০২৪-২০২৫ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিয়াল কমার্স কলেজের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ডক্টর আব্দুল হালিম পাটোয়ারী। অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দকে ফুল দিয়ে বরণ করেন একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা ঘটে। স্বাগত বক্তব্য রাখেন কলেজের অধ্যক্ষ শাহনাজ বিনতে ইসলাম।
এই আব্দুল হালিম পাটোয়ারী ফাউন্ডেশন শুধুমাত্র আইডিয়াল কমার্স কলেজ নয়, এখানে আরও কয়েকটি প্রতিষ্ঠান আছে, যেমন হচ্ছে Ideal Law College, Ideal International School and College, UCC, এবং একটা প্রস্তাবিত ইউনিভার্সিটি আছে আইডিয়াল ইউনিভার্সিটি। যিনি এই শিক্ষার সাথে জড়িত না থেকে যদি ব্যবসার সাথে এই প্রতিষ্ঠানগুলোকে কাজে লাগাতেন, তাহলে উনি কি বলবো, বিলিয়নিয়ার, মাল্টিমিলিয়নিয়ার অনেক কিছু হতে পারতো। কিন্তু যিনি নিজেকে মানব সেবায় নিয়োজিত করেছেন, উনার কাছে তো এসব ভালো লাগার কথা নয়। উনি সবসময় দেখা গেছে যে বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত আছেন।
আরও বক্তব্য রাখেন ডাক্তার মাহমুদুল হক চৌধুরী, মরিয়ম আক্তার পারভিন, আলমগীর হোসেন পাটোয়ারী, কামাল উদ্দিন পাটোয়ারী, কলেজের পরিচালক হাসিনা মমতাজ প্রমুখ।
আমাদের কলেজে পাশের হার সবসময় 90, 92, 95% এরকমের উপরে থাকে। প্রথম দিকে তো আমাদের 100%ই ছিল, কিন্তু এখন আইসা এটা 95, 96 এরকম চলে আসে। তো তোমরা নিশ্চয়ই এই কলেজকে ভালো জেনে ভালো বুঝে তোমরা জেনে শুনে এখানে আসছো। এই কলেজের নিয়ম কানুন, এই কলেজের শৃঙ্খলা, এই কলেজের পড়ালেখা সব কিছু তোমরা এটার সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে।
তোমাদের প্রতি উদ্দেশ্য, তোমাদের প্রতি আমাদের আদেশ উপদেশ যেটি বলো না কেন, যে উদ্দেশ্য নিয়ে এখানে আসছো, আমাদের কলেজকে বেছে নিয়েছো, উদ্দেশ্যটা যেন সফল হয়।
তোমাদেরকে শুভেচ্ছা এই কারণে যে তোমরা অন্য অন্য দেশের অন্য অন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠানকে করে আমাদের কলেজকে বেছে নিয়েছো। নিশ্চয়ই তোমরা কলেজকে ভালো জেনেই এই কলেজে এসেছো এবং আমরা অবশ্যই জানি তোমরা এই কলেজে যদি সব কিছু মেনে চলো, টিচারদের কথা ঠিকমতো শোনো এবং পরীক্ষাগুলো ঠিকমতো দাও, তাহলে অবশ্যই একটা ভালো রেজাল্ট নিয়ে এখান থেকে যাবা।
তোমরা যেই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছ, এই প্রতিষ্ঠানটি আজকের প্রতিষ্ঠান নয়। এই প্রতিষ্ঠানটি শুরু হয়েছিল 2004 সালে। আমরা ভর্তি করেছিলাম 175 জন স্টুডেন্ট। প্রথম ব্যাচের কথা বলছি, তখন আমি প্রতিষ্ঠাতা অধ্যক্ষের দায়িত্ব গ্রহণ করেছিলাম। ওই বছর 175 জন শিক্ষার্থী ভর্তি করে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে আমরা 153 জন শিক্ষার্থীকে প্রেরণ করেছিলাম। তোমরা জেনে খুশি হবে, সেই 153 জন শিক্ষার্থী প্রথমবার ঢাকা বোর্ডে পরীক্ষা দিয়ে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে বাংলাদেশের সবগুলা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রেজাল্টের দিক থেকে 100% পাস সহ চতুর্থ স্থান অর্জন করেছিল। আমাদের টার্গেট, আমাদের লক্ষ্য হলো তোমাদেরকে শুধু ভালো রেজাল্টের পাশাপাশি ভালো মানুষ হিসাবে তৈরি করা।
নবীনবরণের দ্বিতীয় পর্বে ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।